নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে করে দেখাবো মুচমুচে বেগুনির recipe. এই recipe টির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, এখন দিয়ে দেবো থেতো করা আদা, এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, এখন আমি এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চুটকি বেকিং সোডা, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চুটকি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ফ্লেভারের জন্য দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো সামান্য একটু cornflour যাতে মুচমুচে হয়। এখন আমি সব শুকনো উপকরণগুলোকে একটা স্পুনের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। আমার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এই যে আমি এখানে জল দিয়ে দিচ্ছি, আমি কিন্তু একই সঙ্গে জলটা ঢালবো না, পরিমাণ মতো একটু একটু করে জলটা আমি ঢালবো। আমি ব্যাটারটা বানানোর জন্য এই যে এরকম একটা হ্যান্ড উইস্ক নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চামচ বা কাঁটা চামচ দিয়ে এটা করতে পারেন, কিংবা হাতেও গুলে নিতে পারেন। এটাকে আমি ভালোভাবে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে একই ডিরেকশনে এটাকে আমি ফেটাতে থাকবো। বেসনটাকে আমরা যত ভালোভাবে ফাটাবো বেগুনিটা কিন্তু তত মুচমুচে হবে। এই যে দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এভাবেই থাকবে। এখন এটা গোলা হয়ে গেছে। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি নিয়ে নিয়েছি এই যে একটা বেগুন, বেগুনকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বেগুনটাকে কেটে নিব। আমি বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিব। বেগুনের দুই সাইডের পার্টগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। এই যে এক সাইডের পার্ট আমি কেটে নিয়েছি। এখন আমি লম্বা লম্বা করে বেগুনগুলোকে কেটে নিব। এখানে আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোতে নুন মাখিয়ে নেব। এখন আমি নুন মাখিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখান থেকে এক চামচ তেল নিয়ে ওই ব্যাটারের মধ্যে ঢেলে দিব। ব্যাটারের মধ্যে গরম তেল দিলে বেগুনিগুলো কিন্তু খুব মুচমুচে হয় এবং লং টাইমের জন্যও মুচমুচে থাকে। ব্যাটারের মধ্যে গরম তেল দিয়ে কিন্তু ছেড়ে দিবেন না, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। গরম তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই ব্যাটারটাকে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এখন আমি বেগুনটাকে ব্যাটারের মধ্যে ভালোভাবে দুই পাশ কোট করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে আমি ছেড়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘরে বানান, বানিয়ে খান এবং পরিবারের সকলকে খাওয়ান। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এইরকম নিত্য নতুন রান্না এবং রান্নার টিপস এবং ট্রিক্স জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এক পাশ পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে, সবগুলোকে উল্টে পাল্টে অপর পাশগুলোকেও ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন এক পাশ কি সুন্দর লাল করে ভেজে গেছে। এভাবে দুই পাশ ভালোভাবে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিব।